চার ফিট লম্বা একটি মৌচাক এটা কিন্তু কাটতে বেশ ব্যাক পেতে হবে আমাদের মোবাইলকে এই তো মোবাইল আস্তে আস্তে উঠে গেল এখন যে মধুটা কেটে ফেললেন চাকটা হ্যাঁ কয়দিন পরে আবার এই চাকটা জড়ো হয়ে যাবে ও সাথে সাথে যাবে কিন্তু সাত আট নয় দিনের ভিতরে আবার কাটতে হবে কাটা যাবে আট নয় দিনের মধ্যে আবার কাটা যাবে তার মানে এই দুই মাস তো আপনাদের মানে এই মধু কাটার পারমিশন কয় মাস থাকে দুই মাস না কি মনে হয় আপনার যে ওই মধু কি মধু আছে না কম না বেশি বড় না ছোট এটা সাত থেকে আট কেজি মধু হবে একদম আমাদের যে পাত্র রয়েছে পাত্র কিন্তু মধুতে পড়ে গিয়েছে এইখানটায় আছে এই দিক ফিরে দাও ও

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি